ছাগল বলে অবহেলা করবেন না, ভুলেও ভাববেন না। বর্তমান প্রতিবেদনে জামাই ঠকানোর কেতায় বলা হবে, যুগে যুগে নিজের মাংস দান করে ছাগলকুল মানব জাতির অপার উপকার করেছে। না, মাংস নয়, দুধও নয়, ছাগলের একটি আবিষ্কার মানব সভ্যতার মুখটিকেই বদলে দিয়েছে। গল্পটা জানতে গেলে পিছিয়ে যেতে হবে আটশো আটান্ন খ্রিস্টাব্দে। ইথিওপিয়ার এক ছাগল পালক কালদি প্রতিদিনের মতো সেদিনও গিয়েছিলেন ছাগল চড়াতে। ছাগলদের তৃণভূমিতে চড়তে দিয়ে দিব্যি নিজের বাঁশি বের করে বাজাতে শুরু করেছেন। দুপুরে এক সময় ঘুমিয়েও পড়েছেন। বিকেলে জেগে উঠে আবার বাঁশিতে ফু। এবারে সেই সুর যা তিনি প্রতিদিনই বাজান তার ছাগলের পালকে কাছে ফিরিয়ে আনার জন্য। কালদি দীর্ঘকাল ধরেই এই সুর বাজিয়ে আসছেন, ছাগলদের একত্র করে গ্রামের পথ ধরতেন। কিন্তু সেদিন কি হলো, তার সেই বাঁশির সুরে কোনো ছাগলই ফিরে এলো না। কালদি তাদের খুঁজতে শুরু করলেন। এদিক ওদিক খুঁজে শেষ পর্যন্ত কালদি দেখলেন, সারাদিন চড়ে কোথায় ছাগলেরা ক্লান্ত হয়ে ঘরে ফেরার জন্য উন্মুখ থাকবে তা নয়, তারা অতি উৎসাহে লাফিয়ে ঝাঁপিয়ে একসা। কালদি নজর করলেন, সেই তৃণভূমি এখানে ওখানে কিছু ঝোপ জাতীয় গাছ রয়েছে। সেই গাছগুলিতে লাল রঙের বেরির মতো এক প্রকার ফল আছে। ছাগলেরা মাঝে মাঝেই সেই ফল খাচ্ছে এবং মহা উৎসাহে লম্পঝম্প করছে। তিনি নিজেও কয়েকটা বেরি খেয়ে দেখলেন। অল্প সময়ের মধ্যেই কেটে গেল তার ঘুমের জড়তা। কালদি বেশ উৎফুল্ল বোধ করতে লাগলেন। তিনি বুঝলেন এই লাল বেরি ছাগলদের উৎসাহের উৎস। বেশ কিছু বেরি কোচরে বেঁধে ছাগলের পাল নিয়ে গ্রামে ফিরে এলেন কালদি। গ্রামবাসীদের সব কথা খুলে বেলার পরে সেই বেরিকে ফুটিয়ে তারা একটা পানীয় তৈরি করে পান করলেন। এতে উদ্দীপনা এলো আরও জাঁকালোভাবে। তারপর তারপর বাকি ইতিহাসটা। ছাগলদের আবিষ্কার করা সেই লাল বেরি আসলে কফি ফল। ছাগলেরা নেহাত খেলার ছলেই আবিষ্কার করেছিল বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়। মানুষ সে কথা তেমন মনে রাখেনি, কিন্তু এই কাহিনী ছড়িয়ে রয়েছে ইথিওপিয়ার মৌখিক পরম্পরায়। ভারত, ব্রাজিল, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ায় আজও ছাগলরা কফি বেরি বিন খায়। কেউ তা নজর করেন না। ছাগলরাও এ নিয়ে তেমন উদ্বেল নয়, কারণ তাদের আর যাই থাক ইতিহাস নেই। আর এ নিয়ে কি আরও করে না ওরা। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।